হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না, ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান। ঠিক করলাম? লিরিক্সটা ঠিক ছিল জানি না, যাই হোক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। না, এই গানটা কিন্তু টপিকের সঙ্গে একেবারেই রিলেটেড নয়, এমনি ইচ্ছা করলো তাই করলাম, ঠিক আছে? মন ফুরফুরে থাকলে পরে এই ধরনের গান অটোমেটিক্যালি বেরিয়ে যায়, তো সেরকমই আর কি। তো চলে আসি এবার টপিকে। গতকালকে আমি একটা হুম ঢপাস ঢপাস করে ফাটিয়েছি দীপাবলির উপলক্ষে। হ্যাঁ, কি বলতো, হুম বাজি বাজি ফাটিয়েছি। হ্যাঁ, তো আমার গতকালকের আর্জেন্ট ভিডিওটাতে, তো সেটা নিয়ে কথা হবে না এরকমটা তো হতেই পারে না, তাই না? এদিকে তো সবার মনে ভয় ধরে গেছে গো, সবার মনে ভয় ধরে গেছে, কোন দিন আমাকে, মন্দিরাকে আর মারুকে এক ক্যামেরায় বন্দি দেখবে। দেখো, আমরা কেউ জানি না ইন ফিউচারে আমাদের সাথে কি হবে, ঠিক আছে? কি হবে না হবে কেউ আমরা জানি না, সুতরাং সময়ের উপরে সব কিছু ছেড়ে দিই, এটাই হচ্ছে সবচেয়ে ভালো ডিসিশন। আমরা টেনশন করে, দুশ্চিন্তা করে বা ওভার থিঙ্কিং করে কোনো কিছু তো সলিউশন করতেই পারি না, কোনো প্রবলেমে সলভ করতেই পারি না। কিন্তু হ্যাঁ, উপরন্তু আমরা নিজেদের শরীরের ক্ষতি করি, এইটা আমরা করতে পারি। ওভার থিঙ্কিং করে, দুশ্চিন্তা করে এইগুলো আমরা করতে পারি। তো যেগুলো করে বুঝতে পারছি, জ্ঞান পাপি হওয়ার তো দরকার নেই, যেগুলো করে বুঝতে পারছি যে আমাদের ক্ষতি হতে পারে, শরীরের ক্ষতি হতে পারে, মনের উপরে চাপ সৃষ্টি হতে পারে, তো সেই বিষয়গুলো না ভাবলেই হয়, তাই না? যারা ভেবে মরছে মরুক, আমার কি, তাই না বলো বন্ধুরা? আমাদের কি, আমার কি শুধু না, আমাদের কি, যা হবে হবে। এমন তো না কেউ কারোর মানে লুটপাট করে নিয়েছি, পাকা ধানে মই দিয়ে দিয়েছি যে কোনোদিনও মুখোমুখি হতে পারবো না, কোনোদিনও ক্যামেরার সামনাসামনি হতে পারবো না, নাকি এমন কোনো নোংরা পরিচয় দিয়ে রেখেছি যার জন্য কিনা একসাথে ক্যামেরা ফেসই করতে পারবো না, তাই না? অনেকের আছে কিন্তু, অনেকে এত নোংরামির চরম শিখরে পৌঁছে গেছে যারা কিনা কোনোদিনও কল্পনাতেও আনতে পারবে না যে এর সঙ্গে গিয়ে কি কথা বলবো, জুতোর বাড়ি দুটো মেরে দেবে না তো, এরকম কাজও অনেকে করে রেখেছে। তো তাদের মনে এই চিন্তার আশাটা খুব স্বাভাবিক, আর তারা এটা নিয়ে দুশ্চিন্তাও করে, ওভার থিঙ্কিং করে, তো করছে করুক। আচ্ছা, প্রথম যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, আমি যদি কোনোদিন কন্ট্রোভার্সি ছেড়েও দিই, আমি কিন্তু কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে মনে হচ্ছে কিছু সময়ের জন্য অমর হয়ে থাকবো। কারণ সময় সব স্মৃতি ম্লান করে দেয়, হুম সব স্মৃতি ম্লান করে দেয়, ভুলিয়ে ভুলিয়ে দেয় তাই বলিনি, কিন্তু ম্লান করে দেয়। তো এটাই এই কারণেই বলতে চাচ্ছি যে আমি কন্ট্রোভার্সি ছাড়লেও কোনো দিন যদি ছাড়ি, কন্ট্রোভার্সি আমাকে ছাড়বে না। বিশেষ করে যাদেরকে নিয়ে কন্টেন্ট করি তারা তো চাই না, তারা তো মোটে চায় না আমি তাদেরকে ছেড়ে বেরিয়ে যাই। হ্যাঁ, মারুরই এরকম একটা কাণ্ড কীর্তি দেখলাম, কীর্তিকলাপ, হুম কীর্তিকলাপ দেখলাম, যেখানে কিনা পুরো পরিষ্কার ডাকছে, সুতপাদি তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে নিয়ে মেরে পিটিয়ে কন্ট্রোভার্সি করো, তুমি আমাকে নিয়ে খুঙ্খার হয়ে যাও, একদম চিরে চিরফাড় করে দাও, তাহলে গিয়ে আমি একটু ট্রেন্ডিংয়ে বজায় থাকবো। হ্যাঁ, এই বিষয়টা একেবারে হলফ করে বলছি। কেন? তার কারণ হচ্ছে একটা কমেন্ট দেখলাম, যেটা কিনা গতকালকে আমি তোমাদেরকে বলেছি যে একটা কমেন্টের স্ক্রিনশট এসছে, যেটা যেখানে কিনা মারু একটা রিপ্লাই দিয়েছে, তো পরবর্তীতে গিয়ে দেখি সেই রিপ্লাইটা নেই, মানে সেই কমেন্টটা নেই। কিন্তু কমেন্টটা যে করেছে বেশ কিছু মানুষের চোখে পড়েছে, যদি চোখে না পড়তো সেই স্ক্রিনশটটা আমার কাছে আসতো না, তাই না? অবশ্যই বেশ কিছু মানুষের চোখে পড়েছে। তো সেই বিষয়টা যাচাই করার জন্য আমি একটুখানি মানে ছানবিন করছিলাম, তো মনে হলো যে হ্যাঁ, বুঝতে পেরেছি যে হ্যাঁ ও করেছে এবং ইন্টেনশনালি করে কিছু মানুষের চোখে তুলে দিয়ে তারপরে ডিলিট করেছে। দেখো, আমাদের যদি আমরা যদি আনইনটেনশনালি হুম অনিচ্ছাকৃত কোনো কিছু করে ফেলি, তাহলে সেই বিষয়টা যদি আপত্তিকর হয় বা কি বলবো, মানে কোনো দরকার নেই সেই জিনিসটা করার, কোনো দরকার নেই, বা করলে পরে আমার ক্ষতি হতে পারে বা আমাকে কথা শুনতে হতে পারে, সেই জিনিসটা আমি নিশ্চয়ই এডিট করে বাদ দিয়ে দেবো, তাই না? তো এরকম যদি কিছু করার হতো তাহলে মারু কিন্তু সেই দিন সেই ভিডিওটাতে যেখানটায় কিনা ওর বর বিড়ালের ডাক ডেকেছে সেই জায়গাটা মিউট করে দিতে পারতো, বা দেখেছে যে হ্যাঁ মিউট হয়নি, পরবর্তীতে মিউট করে দিতে পারতো, কিন্তু সেটা করেনি। যাই হোক, এরকম আরও অনেক বিষয় থাকে ভিডিওতে, ঠিক যেমন ওই যে ছিপি ঢেকে দেওয়া, সেই বিষয়টাও তো ও একেবারে আনইনটেনশনালি করেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু ও রিচেক করেনি, এডিট যে করেছে রিচেক করেনি। তারপরে আমার ফ্ল্যাটে গিয়ে ওই গ্যাস ওভেনের পাশে যেটা দেখা গেছিলো সেটা কিন্তু আমি আনইনটেনশনালি করেছি, কোনো রকম কোনো উদ্দেশ্য নিয়ে করিনি, এবং পরবর্তীকালে অনেকে দেখে ফেলেছে, তাতে কি আমার আমি রাখবো না আমার ভিডিওতে, আমি কিন্তু এডিট করে বাদ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আবার অনেকে নোংরামো ইচ্ছে করে ভিডিওতে রেখে দেয়, এডিট করে বাদ দেওয়ার প্রয়োজন বোধ করে না, কন্ট্রোভার্সির শিখরে থাকবে তার জন্য। তো যাই হোক, এইবার ওই রকম একটা কমেন্টের ওই রকম একটা রিপ্লাই যেটা কিনা মারুর পক্ষেই ক্ষতিকারক, সেটা ও করেছে। সেটা কিসের জন্য করেছে? কারণ যাতে করে সুতপাদি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা ছেড়ে না দেয়, বা আমাকে নিয়ে ভদ্রভাবে ভালোভাবে বুঝিয়ে যদি কন্ট্রোভার্সি করে তাহলে দর্শক অতটা মজা পাবে না, এবং দর্শক যদি মজা না পায় আমার ভিডিও দেখতে আসবে না, আমার ভিডিওর ভিউজ পড়ে যাবে। ঠিক এই কারণের জন্যই কিন্তু মারু ওই রিপ্লাইটা দিয়েছে। এবার ওই রিপ্লাই মানে কোন রিপ্লাই তোমরা হয়তো অনেকে নাও জেনে থাকতে পারো, তোমরা হয়তো অনেকে নাও দেখে থাকতে পারো। কমেন্টটা যে করেছে সে কমেন্টটা করেছে হচ্ছে সোমনাথ এর মাঝে যে একটা লাইভ করে, যেখানে কিনা ও প্রচণ্ড পরিমাণে হাইপার এবং ইমোশনাল হয়ে গিয়ে এই কথাটা বলে ফেলে যে মারুকে সেকেন্ড চান্স দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, থার্ড চান্স, সেকেন্ড চান্স দিয়েছে বলে সোমনাথ দাবি করেছে, তো নেক্সট এক কোনো চান্স ডিজার্ভ করে না মারু। কেন? কারণ যারা কিনা এরকম মন্তব্য করে যে মারু যদি তার হাজব্যান্ডের সঙ্গে যখন বিয়ে হয়নি, ব্রেকআপের টাইমে যদি মন্দিরার কাছে থাকতো তাহলে মারুর ক্যারেক্টার নষ্ট হয়ে যেত, এরকম একটা কথা যে বলতে পারে তাকে আমাদের লাইফে আর এন্ট্রি দেওয়া হবে না। এবং এটাও সোমনাথ বলেছে যে মন্দিরা যদি আবারও মারুর সাথে সম্পর্ক স্থাপন করতে যায় তাহলে সোমনাথের ব্যক্তিগতভাবে প্রবলেম হবে, ঠিক আছে? এবার এই সম্পর্কিত একটা কমেন্ট একজন ভিউয়ার কোথায় করেছে? মারুর কমেন্ট বক্সে করেছে যে এরকম সোমনাথ তোমার নামে এরকম বলেছে, হ্যাঁ, তো সেই কমেন্টের পরিবর্তে রিপ্লাই মারু দিয়েছে ডাইরেক্ট আমাকে ঠুকে, ডাইরেক্ট আমাকে ঠুকে, যাতে করে আমি মারুকে একদম নরসিংহের মতন চিরফাড় করি, ঠিক আছে? সেই উত্তরটা কি দিয়েছে, রিপ্লাইটা কি দিয়েছে মারু? যে আমাদের নামে মিথ্যে কান ভাঙানি দেওয়া হয়েছে ওদের কানে, মানে আমি মন্দিরা সোমনাথের কানে এই বিষয়টা নাকি মিথ্যে কথা বলে ওদের বিরুদ্ধে নাকি কান ভাঙানি দিয়েছি। আর এই কথাটা যদি আমি দেখতে পাই যে এরকম রিপ্লাই মারু দিয়েছে, তাহলে খুব স্বাভাবিকভাবেই আমার চিরফাড় করাটা বানতা হয়, তাই না? যে চিরফাড় করে আমি ওকে রিপ্লাই দেবো। বাট নো, না না, <laughs> রিপ্লাই করব অবশ্যই লজিক দিয়ে, এবং লজিক যেখানটায় দিতে হয় সেখানে আওয়াজ বলিষ্ঠ হলেই যথেষ্ট, সেখানটায় চিরফাড় করার প্রয়োজন পড়ে না, নোংরামো করার প্রয়োজন পড়ে না। কি, অ্যাম I right? আমার মনে হয় আমি ঠিক। বলিষ্ঠ হতে হবে আওয়াজ অবশ্যই, এবং যুক্তি হান্ড্রেড পারসেন্ট কড়া যুক্তি হতে হবে। তো একটা কথা বলি, এই যে কান ভাঙানি দেওয়া, কান ভাঙানি দেওয়া মারু কে করেছে? কান ভাঙানি দেওয়া কে করেছে? কারা করেছে? তোরা রানাঘাটে থেকে রানাঘাটে থেকে সোমনাথের কোলে উঠে বসার জন্য, এই কোলে উঠে বসা মানে সরাসরি ফিজিক্যালি কোলে উঠে বসা নয়, এই কোলে উঠে বসার অর্থ হচ্ছে একেবারে মানে ওদের সান্নিধ্য, ওদের সান্নিধ্য লাভ করার চেষ্টা। হুম, তো ওদের সান্নিধ্য লাভ করার চেষ্টা, ওদের সান্নিধ্য লাভ করার চেষ্টা, হ্যাঁ ঠিকই বলেছি। সেই চেষ্টা করার সময় তোরা আমাকে নিয়ে এত নোংরাই নেমেছিস, এত নোংরামো করেছিস যে তোরা নিজেরাই শুনতে পারবি না যে তোরা কি কি করে রেখেছিস। হুম, আজকে বুঝতে পারলাম, আমি যে পরশুদিনকে বললাম না যে মারু অনেকবার নিজের ভুল স্বীকার করেছে, তো আজকে বুঝতে পারলাম গতকালকের ওর কমেন্টের যে স্ক্রিনশটটা এসছে, ওর রিপ্লাইয়ের যে স্ক্রিনশটটা এসছে, তাতে করে বুঝতে পারলাম যে ও যে ভুল স্বীকার করেছে সেটা ও মন থেকে ভুল স্বীকার করেনি। যেরকমটা কিনা ওর বর মন্দিরার বাড়িতে গিয়ে ক্ষমা চেয়ে রেকর্ডিং করে এনেছিল, যাতে করে পুরো স্পষ্ট বোঝা যায় যে ওরা মন থেকে অনুতপ্ত বোধ করেনি, শুধুমাত্র প্রমাণ রাখার জন্য ওরা গেছিল, ও গেছিল রেকর্ডার অন করে দিয়ে। তো ঠিক সেরকমই আমার কাছেও যে ভুল স্বীকার করেছে সেটা মন থেকে ভুল স্বীকার করেনি, নতবা এই ধরনের একটা রিপ্লাই মারু করতোই না, যেখানে কিনা আমার নামে প্রত্যেকটা দিন একাধারে আমার সঙ্গে ভালোভাবে কথা বলে গেছে, সম্পর্ক রেখে গেছে, আবার দোকাধারে কি করেছে, আমাকে নিয়ে নোংরা নোংরা কথা আলোচনা করেছে। হুম, নোংরা থেকে নোংরা সে জঘন্য কথা, যেটা কিনা একটা ভদ্রবাড়ির ছেলে তার মুখে আনতে পারে না অন্য মহিলাকে নিয়ে, এই ধরনের কথা। আর একটা ভদ্র মেয়ে, আর একটা ভদ্র মেয়ে কখনো সেই নোংরা স্বামীর নোংরা কথায় সঙ্গ দিতে পারে না। হুম, তো দিনের পর দিন তাই করে গেছে। এইবার কথা হচ্ছে, কান ভাঙানি দেওয়া মানে কি মারু? কান ভাঙানি দেওয়া মানে কি? মানেটা হচ্ছে আমি ওদের কাছে তোর নামে কোনো বদনাম করছি, সেটা করার পরে তোদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আখেরে কি তাই? আখেরে কি তাই? তোদের মধ্যে সম্পর্ক তো বহু আগে নষ্ট হয়ে গেছে, তারপরে প্রথমে তুই এসেছিস আমার কাছে, মানে এইগুলো জানাতে, এইগুলো জানাতে এসেছিস যে তোদের মধ্যে, তোদের সঙ্গে মন্দিরাদের সঙ্গে কি হয়েছে, ব্যবসা নিয়ে কি হয়েছে, তারপরে তোর পেছনে নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে লেলিয়ে দিয়েছে, এই এইরকম ক্ষোভ প্রকাশ করার জন্য আমাকে সব আস্তে আস্তে জানাতে শুরু করলি। তারপরে আমাকে জানাতে শুরু করেছিস, আমি কিন্তু তোদের কথাটা অতটাও সিরিয়াসলি নিইনি, ঠিক আছে? তারপরে যখন তো মন্দিরা যখন আমাকে আবার জানাতে শুরু করলো তোরা তোরা আমার নামে কি কি বলে রেখেছিস, তখনও আমি সিরিয়াসলি নিইনি বিষয়টাকে, যতক্ষণ না পর্যন্ত প্রুফ হাতে এসেছে। তাহলে তোদের মধ্যে তো সম্পর্ক, আমি যদি কান ভাঙানি দিয়েও থাকি, তোর কথা যদি আমি ঠিক ধরেও থাকি, তাহলে সেটা করার আগেই তো তোদের মধ্যে সম্পর্ক চোপাট হয়ে গেছিল, তোদের মধ্যে সম্পর্ক তো চোপাট হয়ে গেছিল। আর সোমনাথ যে সেদিন বলল লাইভের মধ্যে যে যে আমার স্ত্রীর নামে এরকম কথা বলেছে যে আমার স্ত্রীর কাছে যদি ওর ওয়াইফকে রেখে দিত তাহলে আমার স্ত্রী তার চরিত্র নষ্ট করে দিত। হুম, সোমনাথেরও বলিহারি। তোদের মধ্যে ভাই সম্পর্ক আগে থেকেই নষ্ট হয়ে গেছে, তোদের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, কথোপকথন বন্ধ হয়ে গেছে, অথচ লাইভে কোন পয়েন্টটা তুই তুলে ধরলি ভাই? তুই পয়েন্টটা তুলে ধরলি আমার বিষয়টা, যে আমি তোদেরকে যেই বিষয়টা জানিয়েছি। আশ্চর্য হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই তোদের কথোপকথনে, তোদের তোর কথোপকথন না, তোরা যেই পয়েন্টগুলো তুলে ধরিস না, সেইগুলো দেখে আমি জাস্ট আশ্চর্য হয়ে যাই। তোরা কি করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে মাঝখানে নিয়ে আসিস, আমি শুধু সেটাই দেখি। ক্যালমা আছে, ক্যালমা না থাকলে কিন্তু এটা কেউ করতে পারে না। আমি আমি যদি বলার হতো আমি সেই লাইভেই তোকে বলতে পারতাম যে তুই, তোদের মধ্যে তো সম্পর্কটা আগে থেকেই নষ্ট হয়ে গেছে, হাইপার ছিলিস সেই কারণে আর কিছু বলিনি। আর আমি জানি ওই কমেন্টটা হয়তো তুই ইগনোর করে যেতিস, ইগনোর করে যেতিস, ঠিক আছে? যাই হোক, রেপুটেশনের একটা বিষয় থাকে, তাই না? যদি নিজেকে কেউ ভাবে যে আমি অনেক, আমার রেপুটেশন খুব হাই, আমি যাত্রার কথায় উত্তর দেবো না, আমি যাত্রার কমেন্ট পড়বো না, তাহলে সেখানটায় নিজের মতামত ব্যক্ত করা ওয়েস্ট অফ টাইম।
ওয়েস্ট অফ ইমোশনস, সব কিছু ওয়েস্ট বলে মনে হয়। তো সেই কারণে আমি আজকে বলছি, আমার অ্যাকচুয়ালি বিষয়টা মনেও ছিল না যে সোমনাথ বলল যে যাদের যারা আমাদের নামে এরকম বদনাম করেছে, আমার বউয়ের নামে এরকম বদনাম করেছে, তাদেরকে আর চান্স দেওয়া তো অসম্ভব। অথচ এদের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি শুরু হয়ে গেছিলো, ঝগড়াঝাটি অর্থাৎ মনোমালিন্য শুরু হয়ে গেছিলো অনেক আগেই, ব্যবসা কেন্দ্র করে, ব্যবসাকে কেন্দ্র করে। মারুরা যেই শাড়ির বিজনেস শুরু করেছিল মন্দিরাদেরকে না জানিয়ে, এটা অবভিয়াসলি খারাপ লাগারই কথা, এটা খারাপ লাগারই কথা। তো তখনই কিন্তু ওদের মধ্যে মনোমালিন্য শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এত ইমোশনাল হয়ে গিয়েছিল সোমনাথ, এত হাইপার হয়ে গিয়েছিল, তারপরেও আমাকে মাঝখানে এনে ওদের মধ্যেকার চান্স দেবে না, এই করবে না, সেই করবে না, সেই বিষয়টা বলতে কিন্তু ভুলে যায়নি। যাই হোক, নিজের দরদামটা বোঝা যায় যে আমার কথা কতখানি মানুষকে এফেক্ট করে, নিজের দরদামটা ওই জায়গাতে গিয়ে বোঝা যায়, সবার কথা সবাইকে এফেক্ট করে না। তো যাই হোক, এইবার মারুকে যেটা বলছিলাম যে তুই যে এই রিপ্লাইটা করেছিস, তোর মনে আছে তো যে এই কথাটা হয়েছিল, সুতপাদি বিনা কারণে বলবে না এত বড় একটা কথা, এটা তোর পরম পূজনীয় বর, হুম, তোর বর বলেছিল এই কথাটা। আর ইভেন কখন বলেছিল সেটাও আমি তোদেরকে তোকে বলছি, মনে পড়ে যাবে আশা করি। প্রথম যেদিন রেজিস্ট্রির অ্যাপ্লিকেশন করতে গেছিলিস টাকিতে, ফেরার পথে ফেরার পথে বাইকে করে তোর বর এই কথাগুলো বলছিল, আশা করছি তোর মনে পড়েছে। তুই মিডিলে বসেছিলিস, আমি পেছনে বসেছিলাম। আরও অনেক একঝাঁক কথার মাঝখানে এই কথাটা কিন্তু হয়েছিল, আরও প্রচুর কথা হয়েছে, আরও প্রচুর কথা হয়েছে, সেগুলো তো আমি মন্দিরাকে বলিও বলিও নি, না মন্দিরাকে বলেছি না সোমনাথকে বলেছি, বলিও নি। যেমন কিনা যখন সোমনাথ মন্দিরা আমার বিরুদ্ধে দুজনে বসে ভিডিও করছিল, হুম, ওই কি যেন বলে, নেক্সট আরও আরও একটা ওই জয়ীকে সামনে রেখে একটা কেস করবে বলেছি, কেস করার মুখে ছিল সেই সময়, কেস করেও দিয়েছিল, হয়তো অ্যাপ্লিকেশন করে দিয়েছিল জায়গায় জায়গায় অবশ্যই। তো সেই সময় ওরা দুজন বসে একটা ভিডিও বানিয়েছিল, হুম, আমাকে নিয়ে, মানে আমাকে উদ্দেশ্য করে। তো সেই ভিডিওতে সোমনাথ ইম্যাচিওরিটি দেখিয়েছিল এবং একটা সেন্সলেস কথা বলেছিল, হ্যাঁ সেন্সলেস কথা বলেছিল। তো সেই কথাকে কেন্দ্র করে, সেই কথাটা কি, সেই খারাপ কথাটা আমি এখানে উল্লেখ করছি না, সেই কথাটাকে কেন্দ্র করেও কিন্তু মারু তোর হাজবেন্ড প্রচুর বাজে কথা বলেছে, সোমনাথের নামেও বাজে কথা বলেছে, মন্দিরার নামেও বাজে কথা বলেছে। সেগুলো কিন্তু আমি এখনো পর্যন্ত বলিনি, ইন ফিউচারে আমার বলার প্রয়োজন নেই, আমার আর বলার প্রয়োজন নেই। ওই কথাটা কেন বেরিয়েছিল? যখন আমার ক্যারেক্টার নিয়ে তোরা বিনা কারণে ওদের সামনে খারাপ খারাপ কথা বলেছিলিস, তখন আমার মুখ থেকে বেরিয়ে গেছিল, আরে তোর নামে তো ও বলে রেখেছে, আমার নামে তোদের কাছে বলেছে, এদিকে আমার নামে তো তোদের তোর সম্পর্কে বলে রেখেছিল। এই অ্যাকশনের রিয়াকশন হয়েছে, আর কিছুই না। তো এই কথাটা কখনোই বলিস না মারু, যে তোকে নিয়ে তোদের নামে আমি কান ভাঙানি দিয়েছি, ওই স্বভাবটা তোর আছে। হিসাব করে দেখ, রানাঘাটে থাকাকালীন অবস্থায় লাগালাগি কিভাবে করেছিস, মানে এর কথা তাকে লাগিয়েছিস, তার কথা একে লাগিয়েছিস, সবার কথা সবাইকে লাগিয়ে বেড়েছিস। তো এই কান ভাঙানি দেওয়ার অভ্যাসটা তোর আছে, তোর হাজব্যান্ডের আছে পরিপূর্ণ। তোর যদি অর্ধেক থাকে, তোর হাজব্যান্ডের একেবারে একশো ভাগ আছে এই লাগানো ভাগানো স্বভাব। সুতরাং এই মিথ্যে ধরো এই ধরনের রিপ্লাই দিয়ে আবার সেইটাকে ডিলিট করে দিতে হবে এমন কাজ করিসই না।
প্রচুর মানুষ রয়েছে যারা কিনা তো চোখ রাখে যে তোর হারকাতি কি করছিস, তুই কি রিপ্লাই দিচ্ছিস না দিচ্ছিস, সমস্ত কিছুর প্রতি কিন্তু নজর রাখে। তাই যা করবি ভেবে চিন্তে করবি। হুম, আমি কিন্তু বলেছি ভদ্রভাবে কন্ট্রোভার্সি করতে চাই, হ্যাঁ, তো চেষ্টা করে যা, চেষ্টা করে যা আমাকে পোক করার। একবার পোকড হয়ে, একবার প্রভোক্ট হয়ে ভুল কাজ করে ফেলেছিলাম, আর সেইভাবে প্রভোক্ট হব না, আর কেউ করতেও পারবে না, বুঝতে পেরেছিস? যদি বলার হয় এইভাবে অকাট্য যুক্তি দিয়ে বলবো। হুম, তো সে আমার সামনে যেই থাকুক যারাই থাকুক। আচ্ছা, এইবার বলি মারুর গতকালকের ভিডিও নিয়ে। মারুর ভিডিওতে দেখলাম একজন কমেন্ট করেছে, আমি একটা কমেন্ট না পড়ে পাচ্ছি না, একজন কমেন্ট করেছে, নামটা মনে নেই, আমার নাম দিয়ে, এইবার সুতপা দেখবে আর ভাববে হা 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 হা। মানে কিছু দর্শক খুব মানে বলে না ওটাকে উদ্বেগের সঙ্গে ভিডিও দেখে, হ্যাঁ, যে এই ভিডিওতে এমন কিছু দেখা যাচ্ছে না তো যেটা নিয়ে সুতপা কন্ট্রোভার্সি করতে পারে। আর যদি দেখে ভিডিওর মধ্যে এরকম কিছু নেই, তাদের মতানুযায়ী যে ভিডিওতে হয়তো কিছু নেই, তারা খুব শান্তি পায়, হুম, যে এইবার সুতপার তো আর কিছু বলার জায়গা থাকবে না। আমি যতটুকু বুঝেছি যে যে সেই কমেন্ট কর্তা কেন এই লাইনটা লিখেছে যে এইবার সুতপা দেখবে আর ভাববে হা হা হা, মনে হয় ওই যে মারু শ্বশুর বাড়িতে গিয়ে দেড় কিলো ময়দার ময়দা মেখে লুচি ভাজছিল, বেলে লুচি ভাজছিল, সেইটা দেখেই মনে হয় ইয়ে করেছে। হুম, যে সত্যিই আমিও ভাবছিলাম দেড় কিলো ময়দার লুচি ও মেখে তারপরে বেলে তারপরে লুচি ভাজছে, যার যেটা ভালো লাগে সে সেটা করতে পারে। তবে হ্যাঁ, যেটা ও একা করেছে ঘুগনিটা করা আবার দেখাতে পারেনি, জানি না কেন দেখাতে পারেনি, যাই হোক যে কারণেই হোক দেখাতে পারেনি। হ্যাঁ, ভালো করেছিস, তুই শ্বশুর বাড়িতে গেছিস, তুই খাবি না, দেখ কত লাকি। ও সকালবেলা ঘুম থেকে উঠে বসেছে, ফ্রেশ হয়ে বসেছে, আর ওর বড় যা চা করে এনে ও মুখের সামনে দিচ্ছে, আর ওদিকে শাশুড়ি মায়ের স্নান করা কমপ্লিট, তারপরে পুজো দেওয়া কমপ্লিট, হ্যাঁ, আর ও বসে বসে হচ্ছে বড় জায়ের তৈরি করা চা খাচ্ছে। তো লাকি শ্বশুর বাড়ি, তো সেখানটায় তো করে খাওয়াতেই পারে, করে খাওয়াতেই আমরা সবাই করি। এই তো সেই দিন আমিও তো একা হাতে সব কিছু করেছি, তাতে not a big deal. আর যেখানে মারু সংসার সম্পর্কে এমনিতেই অভিজ্ঞ, অভিজ্ঞতা আছে, তো সেখানটায় তো মারুকে তো করতেই হবে। তো যাই হোক, যেটা গুণ সেটা তো গুণ, স্বীকার করি তো আমি, হ্যাঁ, অন্য কেউ স্বীকার না করলে সেটা কোনো বিগ ডিল না, বাট আমি স্বীকার করি। আচ্ছা, এই তো গেল ও শ্বশুরবাড়ির বিষয়। শ্বশুরবাড়ির থেকে আবার চলে আসলো গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় এসে পুজোর নিমন্ত্রণ ছিল, লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ। লক্ষ্মী পুজো, কালী পুজোর সময় অনেক বাড়িতে লক্ষ্মী পুজো হয় নাকি?
দেখলাম তো লক্ষ্মী পুজো করছে। তো যেই বাড়িতেও ভাড়া থাকে সেখানে লক্ষ্মী পুজো হয়েছে, আর পাশে মনে হয় ওই যে যেই বাচ্চার ছেলেটা ওদের বাড়িতে আসে তাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে। তো সেখানটায় গিয়ে প্রসাদ প্রসাদ গ্রহণ করলো, প্রসাদ নিয়ে আসলো। তারপরে দেখলাম ওদের বাড়িতে তিনজন দেখা করতে এসেছে, একজন মহিলা আর তার মেয়ে আর তার মাসির মেয়ে। তো তারা এসছে দেখা করতে। এবার ওরা হাতে করে দুটো লেজের প্যাকেট, চিপসের প্যাকেট নিয়ে এসছে। যাই হোক, এবার তাদেরকে তো দেখালো আমাদেরকে। এবার দেখাতে দেখাতে কি দেখলাম যে চা করে নিয়ে এসছে কে? ও মারুর বর চা করে নিয়ে এসছে ওদের জন্য, মারুর বর চা করে নিয়ে এসছে। সত্যি গুণবতী ছেলে, গুণবান গুণবতী ছেলে। হ্যাঁ, তো বেশ ভালো। দেখো, কাজের কোনো জেন্ডার হয় না, সবসময় আমি বলি কাজের কোনো জেন্ডার হয় না। তো মারু বসে গল্প করছে অতীত বিতীতের সামনে, আর ওর বর গিয়ে চা করে নিয়ে এসছে। বেশ ভালো লাগলো দেখে। তার থেকেও বেশি ভালো লাগলো কোন দৃশ্যটা দেখে জানো? ওই দৃশ্যটা দেখে যে যারা দুটো লেজের প্যাকেট নিয়ে এসছে, দুটো বাচ্চা বাচ্চা মেয়ে, ওদের সামনে বসে মারুর বর লেজের প্যাকেট খুলে লেজ খাচ্ছে। আমাদের সামনে কেউ কোনো জিনিস নিয়ে আসা জিনিস নিয়ে আসলে, বিশেষ করে ধরো মিষ্টি নিয়ে আসলো, আমরা কিন্তু সেই মিষ্টিটা বেড়ে তাদেরকেও খেতে দিই, তাই না? এটা একটা জেনারেল ফর্মালিটি, নর্মাল ফর্মালিটি। আর এদিক এখানটা তো চিপসের প্যাকেট নিয়ে এসছে, চিপসের প্যাকেটটা খাবি খা, এত খিদে পেয়েছে যে বাচ্চাগুলো সামনে বসে রয়েছে, সেই বাচ্চাগুলোর সামনে একটা আদ্দামরা সে খুলে লেস খাচ্ছে। কি হাবাইত্তা, কি হাবাইত্তা! আমি বলেছি না যে ওর মানে জেনারেল যে ভদ্রতাটুকু, ভদ্রতাটুকু সেইটুকু ওর নেই, সেইটুকু পর্যন্ত ওর নেই যে হ্যাঁ নিয়ে এসছে, ওরা বেরিয়ে যাক তারপরে না হয় খাবো। ওদের সামনে বসে লেস খুলে খাচ্ছে। দেখো, এটা ক্যামেরাবন্দি হয়ে গেছে তাই দেখতে পেয়েছি, এটা ক্যামেরাবন্দি না হলে পরেও যাদের সামনে খুলে খাচ্ছে তারা তো এটাও আলোচনা করবো, বাবা আমাদের সামনেই খুলে খাওয়া শুরু করে দিয়েছে, তাই না? আর যদি খুলেছিস খুলেছিস, কমসে কম ওই বাচ্চা দুটোর সামনে তো ধরা উচিত ছিল যে নাও তোমরা এনেছো, তোমরাও এক তোমরাও একটা প্যাকেট খাও, বা আমি খুলেছি নাও এখান থেকে একটা একটা করে সবাই নাও। না, ও একা খুলে ও খাওয়া শুরু করে দিয়েছে। আমি তো বুঝতে পেরে গেছিলাম যেদিন প্রথম এসে ধপাস করে আমার খাটে শুয়ে পড়েছিল, সেদিনই আমি বুঝতে পেরেছিলাম ফর্মালিটি বলকে কোই চিজ ইসকে আন্দার নেই হ্যাঁ, জানে তো। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ওর ভিডিওর মধ্যেকার বিষয় বিষয়বস্তু। না সেরকম কোনো কিছু দেখিনি, যদি না দেখি তাহলে অবশ্যই কেন সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করব। মধু আন্টির বিষয়টা নিয়ে আবার উদ্বিগ্ন উদ্বেগ উদ্বিগ্নতা বা উদ্বেগ ছড়িয়েছে দেখলাম। ছড়াক ছড়াক ছড়াক, আরেকটু ছড়াক, তারপরে না হয় বলবো, তাই না? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।